আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখাবো। ভিডিওর মধ্যে দেখাবো আপনার বিভিন্ন ধরনের স্পিকার দেখাবো। যারা ব্যবসা বাণিজ্য করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানে বিভিন্ন ব্র্যান্ডের স্পিকার আছে, যারা ব্যবসা বাণিজ্য করতে চান করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমি মাইক্রোল্যাবের কিছু প্রোডাক্ট দেখাবো, মাইক্রোল্যাবের বা বিভিন্ন ব্র্যান্ডের যা যা আছে আমার কাছে দোকানে যা যা আছে ওগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার টি টেন, টি টেন স্পিকার, এটা মাইক্রোল্যাবের এলইডি লাইট সিস্টেম, আট জিবি লাইট সিস্টেম আছে। খুবই ভালো একটা প্রোডাক্ট, নিতে পারেন, যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে এফ সিরিজের প্রোডাক্ট, এফ সিরিজের তিনশো একষট্টি মডেল, এটাও খুব লেটেস্ট মডেল এবং খুব ভালো চলে। এটা হচ্ছে এফ সিরিজের পাঁচশো সত্তর বিটি। উপরেরটা ছিল আপনার টি টি এগারো, টি ইলেভেন। এগুলো নিতে পারেন, যারা নিতে চান যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর তাদেরকে আমি প্রাইস হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। এটা হচ্ছে টিএমএন সিরিজের three two three two four, এটা যারা নিতে চান, এটা হচ্ছে আপনার এই টাওয়ার স্পিকার, টাওয়ার স্পিকার আছে, এটা নিতে পারেন। এটা হচ্ছে টিএমএন সিরিজের টিএমএন এইট সিরিজের এইট নিতে পারেন। এটা ব্লুটুথ সিস্টেম আসছে, আগে ব্লুটুথ সিস্টেম ছিল না, এখন ব্লুটুথ আসছে। এটা হচ্ছে মাইক্রোম্যাক্সের আপনার দশ একত্রিশ মডেল, এটা হচ্ছে মাইক্রোম্যাক্সের এক হাজার নয় মডেল। এগুলো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে টিএমএন সিরিজের নাইন বিটি, এটা হচ্ছে আপনার এম সিরিজের six thousand six hundred B T. এগুলো দুইটাই ব্লুটুথ সিস্টেম, এগুলো নতুন আসছে, এগুলো ব্লুটুথ ছাড়া ছিল, এখন নতুন আসছে বাজারে, ব্লুটুথ হয়ে ব্লুটুথ হয়ে আসছে আর কি। এটা হচ্ছে আপনার এফএনডি সাউন্ড বার, এটা যারা সাউন্ড বার নিতে চান নিতে পারেন। তারপরে এটা হচ্ছে মাইক্রোওয়েভের টু is to one, এটা জাতীয় স্পিকার বলে আর কি। এটা দুইটা কালার আছে, একটা সাদা আছে, একটা কালো আছে, যারা নিতে চান নিতে পারেন। তাছাড়া আমাদের দোকানে হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে। এটা আছে ডিজিটাল এক্সের নয়শো আটত্রিশ বিটি, এগুলো টাওয়ার সিস্টেম স্পিকার, এগুলো চাইলে আপনারা নিতে পারেন। যারা ব্যবসা বাণিজ্য করতে চান আমাদের এই চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন আমার সাথে, হোয়াটসঅ্যাপে সেট করবেন। আমি আমার সমস্ত যত মডেল আছে দোকানে সমস্ত মডেল আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো, আপনি দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর এছাড়াও এখানে তো কিছু মডেল দেখালাম, এছাড়াও এই এই সমস্ত মডেল ছাড়াও আরও অনেক হিউজ পরিমাণের মডেল আমাদের কাছে আছে। ভিডিওতে তো আসলে সব মডেল দেখানো যায় না। এটা হচ্ছে চিল এক্সট্রিমের, নতুন আসছে বাজারে, খুবই ভালো ভালো চলে। এটা হচ্ছে আপনার ডিজিটাল এক্স ইয়ে মাইক্রোম্যাক্সের দশ আটত্রিশ, এটা টাওয়ার স্পিকার, খুবই ভালো স্পিকার। এছাড়াও ছোটো যারা কমদের মধ্যে নিতে চান, বাইশ তেইশশো টাকার মধ্যে নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে নিউ মাইক্রোওয়েভ ট্রিপল ফাইভ, এই প্রোডাক্টটা ভালো চলে। এটা ইএক্সএলজির প্রোডাক্ট, খুবই ভালো, নিতে পারেন। এটা হচ্ছে আপনার উইলু এটা হচ্ছে উষা, উষা ম্যাক্সের উষা লেভেল এগুলো, হ্যাঁ উষা লেভেল অনেকগুলো মডেল আছে বাজারে, নিতে পারেন। এছাড়াও ছোটো খুব বাইশ তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকার মধ্যে অনেক মডেল আছে, আপনি চাইলে নিতে পারেন। যারা নিতে চান, যারা ব্যবসা করতে চান, তাদের জন্য আমার ভিডিওটা অনেক উপকারী। ব্যবসা বাণিজ্য করতে চান, অনেকে আছে কোন দিকে মাল কিনবেন, কোন জায়গা থেকে কিনবেন বলতে পারেন না, জানেন না, তারা চাইলে আমার নম্বরে যোগাযোগ করবেন। ব্যবসা বাণিজ্য করার জন্য যত সুযোগ সুবিধা আছে আমরা দিব, অসুবিধা নেই। এটা আছে মাইক্রোল্যাবের একশো আঠারো, পঁয়ত্রিশশো টাকা, খুবই ভালো মাল। এটা আছে মাইক্রোম্যাক্সের। এগুলো আছে সাউন্ড বার, যারা সাউন্ড বার নিতে চান, যাদের এলইডিতে সাউন্ড কম, তারা এগুলো সাউন্ড বারগুলো নিতে পারেন। এটা আছে মাইক্রোল্যাবের, মাইক্রোল্যাবের খুবই ভালো একটা পপুলার প্রোডাক্ট, আট জিবি লাইট সিস্টেম। এটা আছে গ্লোরি, একটা ছিল আপনার ফ্যালকন, ফ্যালকন আছে। এগুলো আপনার সাউন্ড বার, সাউন্ড বার এটার সাথে একটা এম আছে, একটা বার আছে। এগুলো হচ্ছে বার, বারের সাথে দুইটা ছোটো স্যাটেলাইট আছে। যারা নিতে চান এগুলো নিতে পারবেন। এটা যারা ব্যবহার করতে চান তারাও নিতে পারবেন, যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারাও নিতে পারবেন। এছাড়াও আপনার হিউজ পরিমাণের মডেল আছে, অনেকগুলো মডেল আছে, সব মডেল তো আসলে ভিডিওতে দেওয়া সম্ভব না। এটা হচ্ছে আপনার ফোর is to one মাইক্রোল্যাবের, এগুলো জাতীয় মডেল বলে আর কি। এটা হচ্ছে আপনার এক্সট্রিমের চিল, এই প্রোডাক্টটা অনেক রানিং, খুব ভালো চলে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যারা নিতে চান নিতে পারবেন। এছাড়াও হিউজ পরিমাণের মডেল আমাদের দোকানে আছে, আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর মডেল। এত মডেল তো আসলে ভিডিওতে দেওয়া যায় না। আর যারা চ্যানেলটা দেখতেছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন, আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনারা উপকৃত হবেন, আমিও উপকৃত হব। কারণ আমি মাঝে মাঝে ভিডিও সারি, সারলে অনেক মডেল আছে, এটা আপনারা দেখতে পারবেন, নিজের চোখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। বা ব্যবসা বাণিজ্য করলেও একটা পরিচিত হইলেও আপনি কার সাথে ব্যবসা করেন করতে পারবেন। এগুলো আছে রিচার্জেবল স্পিকার, যারা রিচার্জেবল টোল স্পিকার নিতে চান ডাবল মাইক্রোফোনের, এগুলো আছে ডাবল মাইক্রোফোনের স্পিকার, বারো ইঞ্চি, দশ ইঞ্চি ডাবল, আট ইঞ্চি ডাবল স্পিকার আছে। এগুলো হচ্ছে আপনার আট ইঞ্চি এবং ছয় ইঞ্চি স্পিকার, এগুলো কর্ডলেস মাইক্রোফোন এবং hand mic system, hand mic আছে, যারা হ্যান্ড মাইক বিক্রি করে নিতে পারবেন। এছাড়া হিউজ পরিমাণে হচ্ছে আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের দোকান। দোকানে দেখাই যাচ্ছে কী কী প্রোডাক্ট আপনি পাইবেন, কী কী পাওয়া যায়, অনেক প্রোডাক্ট। এগুলো আসলে এত প্রোডাক্ট তো আর ভিডিওতে একটা একটা করে দেখানো সম্ভব হবে না। যারা আপনার ছোটো রিচার্জেবল মিনি স্পিকার নিতে চান তারাও নিতে পারবেন, যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার রিচার্জেবল স্পিকার আছে, আবার ডিজে স্পিকারও আছে, ডিজে ছোটো বড় সব স্পিকার আমাদের এখানে আছে। আর যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মাঝে মাঝে ভিডিও সারি, ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন, মালও কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার এই rechargeable toll speaker, rechargeable toll speaker অনেকগুলো মডেল আছে, প্রায় দশটার উপরে মডেল আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো ভাই আর ভিডিও বেশি বড় করলাম না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং।